জীবন কখনোই আমাদের মন মতো হবে না। আমরা যা চাই অধিকাংশ সময় তা হয় না, হওয়ার কোনো সম্ভাবনাও থাকে না। তবু আমরা ভাবি, যদি এমন হতো জীবন, যদি এই মানুষটা থেকে যেত, কি এমন ক্ষতি হতো। যা আছে, যা পেয়েছি তাতে আমরা সুখী থাকতে পারি না। আমরা সবসময় ভাবি, যা পাইনি সেটা পেলেই হয়তো আমি সুখী হতাম। মূলত আমরা অপ্রাপ্তিটাকেই সুখ বলে ভেবে নেই। আমরা চিন্তা করি, অতিরিক্ত চিন্তা করি, তারপর সব কিছু এলোমেলো হয়ে যায় আর হতাশার সাগরে ডুবে যাই। আমরা যতদিন বাস্তবতা মেনে নিতে না পারবো, ততদিন আমরা অতিরিক্ত চিন্তার চক্র থেকে কখনোই বের হতে পারবো না। যা পেয়েছি, যা আছে তাতে যদি আমরা সন্তুষ্ট হতে না পারি, তাহলে আমরা কখনোই ভালো থাকতে পারবো না। দুশ্চিন্তা আমাদের পিছু ছাড়বে না, হতাশা থেকেও বের হতে পারবো না। আপনি যদি ওভার থিঙ্কিং করা বন্ধ না করেন, তাহলে দেখবেন আপনার জীবন ক্রমশ এলোমেলো হয়ে যাবে। মানুষের থেকে দূরে সরে যাবেন, আপনি বড্ড একা হয়ে যাবেন। তাই জীবনের ছোট ছোট জিনিসগুলো মেনে নিন, উপলব্ধি করেন জীবনটাকে, দেখবেন জীবন খুবই সুন্দর। বেঁচে থাকার মতো সুন্দর আর কিছুই নেই এই পৃথিবীতে। আমরা সবাই জীবনে কখনো কখনো শূন্যতার সাগরে ডুবে থাকি। শূন্যতা জীবনের এমন একটা অধ্যায়, যে অধ্যায়ে আমরা উপলব্ধি করি আমরা খুবই একা, নিঃসঙ্গ। একাকিত্ব আমাদের গিলে খায়। জীবন জুড়ে না পাওয়া দুঃখেরা চোখের সামনে ভাসতে থাকে, চোখ ঝাপসা হয়ে ওঠে, রাতের আঁধারে ঢেকে যায় আমাদের জীবন। শূন্যতা শব্দটা ছোট হলেও তার গভীরতা কিন্তু অসীম। শূন্যতা কোনো শূন্যস্থান নয়, বরং তা এক অবর্ণনীয় অনুভূতির নাম। এটি এমন একটি অনুভূতি যা হৃদয়ের গভীরে আলোড়ন তোলে, বুকের মধ্যে এক নিঃশব্দ যন্ত্রণার জন্ম দেয়। শূন্যতার প্রকৃত অর্থ হয়তো আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে উপলব্ধি করছি, কিন্তু তার রূপ সবার কাছে ভিন্ন। মূলত শূন্যতা হলো না পাওয়া ফুল, না পাওয়া একটা ফুলের নামই হচ্ছে শূন্যতা। যে ফুল হৃদয়ে ফোটে, যাকে আমরা আগলে রাখি খুব যত্নে, কিন্তু যখন সে ফোটে, বড় হয়, তখন সে ঝরে যায় অথবা অন্য কেউ তাকে নিয়ে যায়। এই না পাওয়া হতাশা থেকে শূন্যতা তৈরি হয়। শূন্যতা হৃদয়কে ক্রমশ ক্ষয় করে দেয়। মানুষ তার দুঃখের মাঝে হারিয়ে যায়। জীবন জুড়ে হাজারো দুঃখ থাকে, হতাশা থাকে, আমরা শূন্যতায় ভাসি। তাই বলে জীবন এখানেই শেষ নয়। এটা কেবল একটা অধ্যায়, যে অধ্যায় জীবন আমাদের মানুষ চিনতে শেখায়, দুনিয়া বুঝতে শেখায়। আর যারা ভাবে জীবন এখানেই শেষ, আসলে তাদের মতো বোকার কেউ নেই। বেঁচে থাকার চেয়ে সুন্দর আর কিছুই নেই এই পৃথিবীতে। শূন্যতার প্রকৃত অর্থ হয়তো আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে উপলব্ধি করেছি, করব সারা জীবন।